সবচেয়ে বড় ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস। আপনারা সিবিও বাইক কিনবেন অবশ্যই আলিফ মোটরসে চলে আসবেন। সকাল সকাল আলিফ মোটরসে Yamaha R15 version 4 চলে আসছে। দেখেন 6টি ডিজাইনে চলে আসে নতুন গ্রাফিক্সে। যারা বিশেষ করে এই গ্রাফিক্স খুঁজছেন বাংলাদেশের কোথাও যদি না পান শুধু একটি দোকানে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের অনিল মামাই বলুক নাকি।
জি অবশ্যই, এটা হচ্ছে আলিফ মোটরস, 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। এবং আপনারা সবাই জানেন আলিফ মোটরস একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, বাংলাদেশের মধ্যে সিবিইউ কন্ডিশন বাইকের মধ্যে সবচাইতে নাম্বার 1 ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস।
বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন 6টা বাইক আছে, একেবারে 6টা। ভাই 6টার কি দাম একটাই না 6টারই দাম হবে?
এটা ছয়টার দাম কত, কিভাবে কি সেটা পরে বলছি, কিন্তু প্রথমে হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ইম্পোর্টার হচ্ছে আলিফ মোটরস।
আচ্ছা
আর আলিফ মোটরসই আপনাদের জন্য এই কালারফুল কালারফুল বাইক, নতুন নতুন চমক সব সময় নিয়ে আসে।
আচ্ছা, আলিফ মোটরস। আচ্ছা ভিউয়ার্স, কালারফুল বাইকগুলো একটু আমরা দেখাই, তারপর আমরা প্রাইস সম্পর্কে জানাবো।
তো
দেখেন আনকমন বাইক, আনকমন একেবারে কালার, এগুলো নতুন গ্রাফিক্স নতুন রূপে চলে আসছে আলিফ মোটরসে। দেখেন লাস্টে এরকম মনে হয় খুব সুন্দর হয়তোবা।
একটি নয়, দুটি নয়, ছয়টি গ্রাফিক্স কালার পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে।
ভাই আপনাকে যদি বলে এই 6টার মধ্যে কোন বাইকটা পছন্দ হয়েছে, কোন বাইকটা নেবেন, তা আপনি কোনটা পছন্দ করবেন?
ভাই আমার সব কটাই পছন্দ, আপনি যেমন কেন পছন্দ সেটা একটু এখন শুরু করি।
না একটা তো বলতেই হবে, 6টা তো নেবেন না তো। আচ্ছা এটা দিয়ে শুরু করি আমরা ভাই।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
6টা কি লেগে পছন্দ হলো ভাই?
হ্যাঁ সেটাই।
আচ্ছা
প্রথম কথা হচ্ছে এটা কালারটা দেখেন, নিয়ন কালার ওই ব্ল্যাক কম্বিনেশন, তার সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রাজি ভ্যালি যে গ্রাফিক্সটা দেওয়া আছে, সেই গ্রাজি ভ্যালির গ্রাফিক্সটা কিন্তু খুবই অসাধারণ।
এটা কি কালার ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে বলে রাখি, এই ছয়টি বাইকে কিন্তু Yamaha R15 version 4 Indonesian variant.
ভাই এগুলো কি সিবিউ না সিকিডি বাইক?
এগুলো হচ্ছে টোটালটা হচ্ছে সিভিইউ কন্ডিশন, আমাদের কোনো সিকেডি বাইক আমরা আনি না, বিক্রি করিও না,
কালার বুঝে দাম বলেনও না।
কালার বুঝেও দাম বলি না। প্রত্যেকটি বাইকের প্রাইস হচ্ছে সেম। তবে কি কি গিফট আইটেম থাকছে আর ক্যাশব্যাক কত থাকছে সেটা জানাবো পরবর্তীতে, এবং প্রাইসটাও জানাবো ভিডিওর শেষে।
আচ্ছা কালারগুলো দেখাই, কি কি একটু বলেন।
আগে কালার দেখি।
ওকে
তো দেখতে পাচ্ছেন neon black combination, double disc braking system, যেহেতু ভার্সন 4, রিম কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, বাট প্রত্যেকটা বাইকের কিন্তু ইঞ্জিন সেম, কম্পারিজন সেম, 155 সিসির ভিভিএ টেকনোলজির SOHC, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন।
সেম
তবে এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন। আপনারা যারা ইয়ামাহা ট্রাস্টেড ইঞ্জিন চিনেন তাদেরকে নতুন করে বলার মতো কোনো কিছুই নেই। তো আর প্রত্যেকটিরই হচ্ছে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার, মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা সিটিতে পাবেন 38, সিটির বাইরে পাবেন 42 প্লাস।
এগুলা।
জি অবশ্যই।
আচ্ছা কালার তো আমরা এটা দেখলাম, একই তো মডেল।
হ্যাঁ, তারপরে হচ্ছে কালার আরেকটা দেখাই, সেটা হচ্ছে ব্ল্যাক উইথ নিয়ন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাকের কালারটা একটু বেশি, মিডল পার্টটা হবে নিয়ন। একটা কিন্তু আপনার নিয়ন ব্ল্যাক, আর একটা কিন্তু ব্ল্যাক নিয়ন, দুইটা কিন্তু ডিফারেন্স কিন্তু এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা
গ্রাফিক্স ডিজাইনেও কিন্তু সেম ডিফারেন্সটা আছে। তো এই হচ্ছে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এবং পিছনে দেখেন রেয়ারে 46 ব্র্যান্ডিং করা, এটাও কেউ দেখেন 46 ব্র্যান্ডিং করা। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটি গ্রাফিক্স টাচ করে দেখবেন, টাচ অ্যান্ড ফিল করে দেখবেন, সবগুলো কিন্তু প্রিন্টেড, কোনো কিছু কিন্তু স্টিকার না। আপনারা সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের আলিফ মোটর যা দেখতেছেন ইন্দোনেশিয়ান গ্রাফিক্স, এটা 100% ইন্দোনেশিয়ান গ্রাফিক্স, গ্যারান্টি সহ দিচ্ছি।
আচ্ছা, দুইটা তো দেখলাম, এটা হচ্ছে মনস্টার ভার্সনের।
মনস্টার মোটোজিপি এডিশন, এটাও ভার্সন 4 নন এবিএস।
ওকে,
তো এটার গ্রাফিক্সটা আপনারা টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারেন, কোনোটাই কিন্তু আপনার স্টিকার না, সবকটাই হচ্ছে আপনার একেবারে প্রিন্টেড, মানে দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগে এবং প্রিমিয়াম কোয়ালিটি যা বলতে যা বোঝায় সেই বাইকগুলো পেয়ে যাচ্ছেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে। এই ফাঁকে একটু 4 নম্বরটাও দেখাচ্ছি, তার আগে একটু অ্যাড্রেসটা বলে রাখি।
আচ্ছা, 3 নম্বর দেখলাম, 4 নম্বর।
এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো এরপরে আসি হচ্ছে উইথ you, এটা হচ্ছে টোটালটা একদম নিউ গ্রাফিক, ব্লু ব্ল্যাক কম্বিনেশনের ইন্দো ভেরিয়েন্টের বাইক R15 version 4। With your গ্রাফিক্সটা আপনি দেখলে পরে আপনি অসাধারণ লাগবে এবং প্রত্যেকটি কালারে কিন্তু একেবারে আনকমন কালার, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমাদের কাছেও স্টক লিমিটেড, খুব একটা বেশি নেই। যারা এই বাইকগুলো নেবেন তারাও আমি বলবো আপনার জেলাতে আপনি থাকবেন, শুধুমাত্র এক পিস বাইক, সে আপনাকে জিজ্ঞেস করবে ভাই বাইকটা কোথা থেকে নিছেন, আমাকেও নিতে হবে। তো যার যে গ্রাফিক্স পছন্দ সেই গ্রাফিক্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। তো ফ্রন্টে একটু দেখিয়ে রাখেন স্বপন ভাই উইথ your গ্রাফিক্সটা, কালার কম্বিনেশনে কিন্তু খুবই অসাধারণ লাগে, দূর থেকে কিন্তু আকর্ষণীয় লাগে এবং খুবই গর্জিয়াস লুকের গ্রাফিক্স। এরপরে আসি হচ্ছে পেট্রোনাস। পেট্রোনাসের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে আপনারা ব্লু কালার বলেন নাকি ফিরোজিয়া কালার বলেন, কালার নিয়ে আপনারা যে যেটাই বলতে পারেন কোনো সমস্যা নেই। ব্ল্যাক উইথ ফিরোজিয়া কম্বিনেশন এবং খুবই অসাধারণ লুক পেট্রোনাস, যেটা হচ্ছে 2024-25-এর মডেল, সেই বাইকগুলো পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। তো এরপরে হচ্ছে আরেকটি গ্রাফিক্স দেখাই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন VR46 Petronas, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, একেবারে যারা আর কি সেই গানটা আমার মনে পড়ে গেল, সাদা সাদা কালা কালা, সেই বাইকটার আদলেই করা, সেই গানটার আদলেই করা VR46। এটা হচ্ছে পেট্রোনাস এডিশন, খুবই গর্জিয়াস লুক এবং এটা ফ্রন্ট সাইডটাও আমরা একটু দেখাই। এই VR46 বাংলাদেশে শুধুমাত্র আলিফ মোটরসেই পাবেন, মানে শুধুমাত্র VR46 না, প্রত্যেকটি গ্রাফিক্সের বাইক কিন্তু শুধুমাত্র কোথায় পেয়ে যাবেন? আলিফ মোটরস মগবাজারে। তাছাড়াও এই গ্রাফিক্স ছাড়াও যারা রেগুলার কালার নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সেটা হচ্ছে আপনার একটা ওল্ড গ্রাফিক্স, একটা নিউ গ্রাফিক্স, দুটি গ্রাফিক্সেরই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন আসি প্রাইসের বিষয়ে। এই প্রত্যেকটি বাইকের প্রাইস হচ্ছে সেম রাখা হয়েছে 6,10,000 টাকা। ক্যাশব্যাক কত থাকছে সেটা হচ্ছে আপনারা শোরুমে আসার পরে আমরা জানাতে পারবো, এবং তার সাথে অবশ্যই আপনারা হেলমেট গিফট থাকছে এবং 7,000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজার থেকে। তো ভিউয়ার্স, আশা করি স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে তারপর চলে আসবেন আলিফ মোটরসে। আর আরেকটা কথা বলে রাখি, বাইকগুলো কিন্তু স্টক লিমিটেড, খুব একটা বেশি স্টকে নাই, তাই যারা নিতে যাচ্ছেন দেরি না করে চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে।